মাশাল্লাহ, হান্ড্রেড পারসেন্ট টপ কোয়ালিটি সম্পন্ন মুরগিগুলো, জাত ওয়ানডট স্প্ল্যাশলেস কালার। এরা সাধারণত সাত মাসে ডিম পাড়ে এবং বাংলাদেশের আবহাওয়ায় খুব ভালো উপযোগী। এদের খাবার তালিকার মধ্যে রয়েছে ধান, চাল, ভাত, গম, ভুট্টা, বিভিন্ন সিড মিক্স এবং এদের পাশাপাশি তিরিশ পার্সেন্ট পর্যন্ত ঘাস। এদেরকে বদ্ধ ও খোলা অবস্থা দুইভাবে পালন করা যায়, তবে ছাদে কিংবা বাগান বাড়িতে খোলা অবস্থা পালন করলে বেশি ভালো হয়। এদের গড় ওজন সাধারণত তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত হয়। অত্যন্ত নিরীহ স্বভাবের এই মুরগিগুলো ডিম পাড়ে অনেক বেশি। এদের ডিমে তা দেওয়ার প্রবণতা একেবারেই নাই। বাংলাদেশে এ জাতের মুরগিগুলো খুবই রেয়ার, তাই দামও অনেক বেশি। এ জাতের মুরগির বেশ কিছু বাচ্চা ছিল আমার কাছে, সবগুলোই বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আবারও নতুনভাবে হ্যাচিং শুরু হয়েছে। যদি কারো বাচ্চার প্রয়োজন হয় অগ্রিম বুকিং দিতে পারেন, আমি এক মাস বয়স পূর্ণ করে ডেলিভারি করবো ইনশাআল্লাহ। মাশাল্লাহ, মুরগির যেন রাজা এরা, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। অসম্ভব সুন্দর বিশাল আকৃতির এই মুরগিগুলো সাধারণত সাত মাসে ডিম পাড়ে। ডিমে তা দেওয়ার প্রবণতা কিঞ্চিত আছে। এরা সব ধরনের খাবার খেয়ে বেঁচে থাকতে পারে, তবে ঘাস বেশি খায়। এদেরকে খোলা অবস্থায় পালন করলে বেশি ভালো হয়, আমি কিন্তু বদ্ধ অবস্থায় রেখেছি। দেশি মুরগির তুলনায় অনেক বেশি ডিম পাড়ে, আর এদের পা পর্যন্ত পালকে আবৃত থাকায় বিশেষ ছন্দে স্প্রিংয়ের মতো চলাফেরা করে। দানবাকৃতির এই মুরগির বেশ কিছু বাচ্চা আছে আমাদের ফার্মে, যদি কারো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আছে। এছাড়াও এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, একই রকম দেখতে, শুধু কালারটা ভিন্ন, জাত কলম্বিয়ান light brahma. অসাধারণ দেখতে এই মুরগিগুলো সাধারণত ছয় মাসে ডিম পাড়ে। এরা দানবাকৃতির হলেও এদের খাবার কিন্তু কম লাগে। দেশি মুরগির তুলনায় অনেক বেশি ডিম পাড়ে। বাংলাদেশের আবহাওয়ায় ভালো উপযোগী এ মুরগিগুলো সব ধরনের খাবার খায়। মুরগিগুলো খোলা অবস্থায় থাকতে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্যবোধ মনে করে। সমস্ত শরীর সফট পালকে আবৃত এ মুরগিগুলো ঠান্ডা গরম সব কিছুই সহ্য করতে পারে। বর্তমানে এ মুরগির বেশ কিছু ছোট বড় বাচ্চা আছে আমাদের ফার্মে, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও কিউটের যেন ডিব্বা এ জাতের মুরগিগুলো। এ মুরগির দুইটা কালার আছে আমার কাছে, ব্ল্যাক মটলেট কোশ্চেন ও সিলভার মটলেট কোশ্চেন। এরা সাধারণত পাঁচ মাসেই ডিম পারে আর বাংলাদেশের আবহাওয়ায় খুব ভালো উপযোগী। অত্যন্ত ছোট সাইজের এই মুরগিগুলো সমস্ত শরীর সফট পালকে আবৃত, দেখতে অনেকটা ফুটবলের মতো। এ জাতের মুরগিগুলো নিজেদের বাচ্চা নিজেরাই ফোটাতে পারে। এ জাতের মুরগিরও বেশ কিছু বাচ্চা আছে আমাদের ফার্মে, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, অসাধারণ দেখতে, অনেকটা পার্সিয়ান ক্যাটের মতো। এদের মাথার খোপা এত বড়, শুধুমাত্র কালো ঠোঁটটা দেখা যায়, চোখগুলো দেখা যায় না। এরা সাধারণত পাঁচ মাসেই ডিম পাড়ে আর বাংলাদেশের আবহাওয়ায় খুব ভালো। অত্যন্ত ছোট সাইজের এই মুরগিগুলো গড় ওজন সাধারণত এক কেজি হয়।
এ মুরগিরও বেশ কিছু বাচ্চা আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, অনেকটা ওয়ানডট মুরগির কালার, তবে সাইজও অনেক ছোট হয়, লেজটা অল টাইম খাড়া করে রাখে। অত্যন্ত ছোট সাইজের মুরগিগুলো ডিমের রাজা। এরা সাধারণত পাঁচ মাসেই ডিম পাড়া শুরু করে আর সারা বছর ডিম পাড়ে। ডিমে তা দেওয়ার প্রবণতা একেবারেই নাই। এ মুরগির দুইটা কালার আমাদের ফার্মে আছে, বর্তমানে বাচ্চা নাই, তবে হ্যাচিং হচ্ছে। যদি কারো বাচ্চার প্রয়োজন হয় আগে থেকে বুকিং দিয়ে রাখতে পারেন, কারণ এ মুরগির বাচ্চার বিশেষ চাহিদা আছে। এছাড়াও পাখি প্রকৃতির এই মুরগিগুলোকে লক্ষ্য করুন, জাত রিংনেক ফিজেন্ট। লম্বা লেজ ও মাথায় দুইটা শিংয়ের জন্য এদের দেখতে অসাধারণ লাগে। এই ফিজেন্টগুলো সংগ্রহ করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যে, আমি দুই পেয়ার ছেড়ে দেব। এছাড়াও আমাদের ফার্ম থেকে পাঁচটি খুবই ভালো মানের গাভী ছেড়ে দেবো, যেগুলো বাচ্চা অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আমি সবগুলো গাভী স্বল্প সময়ের মধ্যেই দেখানোর চেষ্টা করব। লক্ষ্য করুন এক নম্বর গাভীটাকে, এর ওলানটা কিন্তু বেশ বড় হয়ে গেছে, নয় মাস চলছে, অল্প কয়েকদিনের মধ্যে কিন্তু বাচ্চা হবে। অনেক বড় সাইজের একটা খুবই ভালো গাভী। এছাড়া বিগ সাইজের দুই নাম্বার কালো গাভীকে লক্ষ্য করুন, এটারও কিন্তু নয় মাস চলছে, অল্প কয়েকদিনের মধ্যে বাচ্চা হবে, খুবই ভালো মানের একটা গাভী। এছাড়াও বড় সাইজের তিন নাম্বার গাভীটাকে লক্ষ্য করুন, এটাও ভালো মানের একটা গাভী, এটারও কিন্তু নয় মাস চলছে, ওলানটা বেশ বড় হয়ে গেছে মাশাল্লাহ। মাঝারি সাইজের চার নাম্বার গাভীটাকে লক্ষ্য করুন, এটার ওলানও কিন্তু বেশ বড় হয়ে গেছে, নয় মাস চলছে, অল্প কয়েকদিনের মধ্যেই এটা বাচ্চা প্রসব করবে। এছাড়াও পাঁচ নাম্বারে হ্যাভি কিউট এই ছোট গাভীটাকে লক্ষ্য করুন, এটা কিন্তু খুবই সীমিত সময়ের মধ্যেই বাচ্চা দেবে, সামনে আঠাশ তারিখে এর নয় মাস পূর্ণ হবে। খুবই ভালো মানের একটা ছোট গাভী। আলহামদুলিল্লাহ এই পাঁচটা গাভীরই দুধের রেকর্ড কিন্তু খুবই ভালো। আমাদের ফার্ম থেকে এগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলায় পার্সেল করতে পারি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।